একটা সময় আমরা অপরিচিত কোনো একটা লোকেশন অথবা জায়গায় যেতে হলে অনেক মানুষকে জিজ্ঞেস করে করে যেতে হতো, কিন্তু বর্তমানে টেকনোলজি অর্থাৎ প্রযুক্তি এমন একটি পর্যায়ে চলে এসেছে, আপনি চাইলে খুব সহজে যে কোনো একটি লোকেশনে আপনি সহজে যেতে পারবেন। আপনারা ইতিমধ্যে গুগল ম্যাপের কথা শুনেছেন, কিন্তু অনেক সময় অনেকে গুগল ম্যাপের সঠিক ব্যবহার করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে চ্যাটজিপিটি অর্থাৎ এআই ব্যবহার করে কিভাবে গুগল ম্যাপ সহজে ব্যবহার করতে পারেন। তো এটার জন্য আমরা মাত্র দুইটি কমান্ড করব। এই দুটি কমান্ডের মধ্য দিয়ে মূলত আমরা আমাদের টার্গেটেড লোকেশনে যেতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ধরে নেওয়া যাক আজকে আমি একটি লোকেশনে যাব। তো আমি যে কোনো একটি জায়গার ঠিকানা আমি চ্যাটজিপিটিকে লিখে দেব। যেমন আমি এখানে লিখলাম third floor silver Janani tower, beside Comilla city corporation office, jail road, Comilla Sadar, Comilla. এই লোকেশনটি গুগল ম্যাপে বের করে দাও। আমি এটা লিখে চ্যাটজিপিটিকে কমান্ড করব। দেখেন সে কি চমৎকারভাবে আমাকে সম্পূর্ণ লোকেশনটা লিখে দিল এবং আমি যে টাওয়ারটাতে যেতে চাচ্ছি তার একটা ছবি আমাকে দিল। তো এখন আমরা খুব সহজে এই জায়গায় যেতে পারি। তো এখন আমরা নিচের দিকে স্ক্রলিং করব। এখন এখানে একটা লিঙ্ক আছে, আমরা এই লিঙ্কটাকে ওপেন করে মূলত আমরা আমাদের ডেস্টিনেশনে যেতে পারবো। এখন আমরা এখানে গুগল ম্যাপটা ওপেন হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা স্টার্ট বাটনে ক্লিক করে আমাদের ম্যাপটাকে স্টার্ট করব। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করলাম। এখন দেখেন আমাদের সামনে গুগল ম্যাপের স্যাটেলাইটটা অন হয়ে গেল। এখন দেখেন আমরা লাকসাম থেকে কুমিল্লা যাব। আমি ইতিমধ্যে গাড়িতে আছি, যার কারণে গাড়ির স্পিডটাও দেখাচ্ছে। দেখেন আমরা কোথায় কোন জায়গায় যাব। তো এখানে দেখেন আমি লাকসাম থেকে কুমিল্লাতে যাব। তো আমাদের যেখান থেকে লোকেশনটা স্টার্ট হবে সেখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, আর আমাদের ডেস্টিনেশন যেখানে সেখানে একটা লাল ম্যাপের চিহ্ন রয়েছে। তো আমরা ওখানে যখন আমাদের গাড়িটা গিয়ে থামবে আমাদের লোকেশন আমরা রিচ করতে পারবো। আমাদের লাকসাম থেকে কুমিল্লা যাওয়ার পথে বাগমারা নামে একটি জায়গা আছে, সেখানে অনেক জ্যাম থাকে। তো আপনারা দেখেন গাড়ির সামনে কিন্তু আমাদের গাড়ির সামনে রাস্তাটা নীল দেখা যাচ্ছে, ঠিক বাগমারা যে জায়গাটা ওখানে লাল দেখা যাচ্ছে। তার মানে আমাদের গাড়ির স্পিড ওইখানে গেলে ডাউন হয়ে যেতে পারে, সেখানে জ্যাম আছে। তো এটা হচ্ছে গুগল ম্যাপের কারিশমা বলতে পারেন, অনেক চমৎকার একটি সিস্টেম। তো আমাদের গাড়িটা কিন্তু এখন স্পিডে চলতেছে। মাঝে মাঝে স্পিডটা যখন কমে তখন পাশে কিলোমিটার যে লেখাটা আছে ওখানে স্পিডটা ডাউন হয়ে যায়।
তো দেখুন, আমরা আস্তে আস্তে আমাদের রেড যে সিগন্যালটা আছে আমরা তার কাছাকাছি যাচ্ছি। এখন আমাদের গাড়িটার স্পিড আস্তে আস্তে কমে যাবে। তো এখানে দেখেন, ঠিক এখানে আসার পরে মূলত আমাদের গাড়ির স্পিডটা কমে যাচ্ছে, তার মানে এখানে জ্যাম দেখা যাচ্ছে। আমি কিন্তু এই মুহূর্তে বাসের মধ্যে রয়েছি। তো এটা স্যাটেলাইটের মাধ্যমে মূলত এই গুগল ম্যাপটা এখানে দেখানো হচ্ছে যে আমাদের গাড়ি দেখেন এখানে থেমে গেছে, এখানে স্পিড একদম জিরো হয়ে গেছে। তো দেখুন, আমাদের গাড়ির স্পিডটা আস্তে আস্তে বাড়তেছে, তার মানে আমরা জ্যাম থেকে বের হয়ে যাচ্ছি। এখনই আমরা জ্যাম থেকে বের হয়ে যাচ্ছি, এই জন্য আমাদের গাড়ির স্পিডটা আগের মতো করে বাড়তেছে। তো এখানে পাশে দেখেন স্পিডটা দেখা যাচ্ছে। আর আমি নিচে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেখানে হচ্ছে যেমন এখানে 32 মিনিট, অর্থাৎ আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে আর মাত্র 32 মিনিট সময় লাগতে পারে। নিচে এখানে সময়টা দেখা যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি গুগল ম্যাপটা সহজে দুইটা কমান্ডের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে এইরকম আরও ইনফরমেটিভ ভিডিওগুলো আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।